PLID নিয়ে তার কোমরে ব্যথা পায়ের দিকে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা আপনার এটা একটা ডিস্ক, কেমন? আচ্ছা, এই ডিস্ক, এটা হলো ফ্যাসেট জয়েন্ট। এগুলো নার্ভের রুটগুলো দেখা যাচ্ছে ছোট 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 ছোট। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা, এই জায়গাটা, এদিক দিয়ে নার্ভটা বের হয়ে আসে, এদিক দিয়ে বের হয়ে আসে। ঠিক এই জিনিসটা আমরা যে জায়গা স্পেসটা যদি এখানে মিলাই, দেখুন এখানে দেখুন যে এই যে স্পেসটা ন্যারো হয়ে গেছে, চিকন, এবং এই ডিস্কটা এখানে ছিল শিমের বিচির মতো একটু ঢুকানো, এখানে একটা গোল হয়ে গেছে, এটা ডিস্ক বালজ বলি আমরা, বড় হয়ে গেল। তাই এখানে ন্যারো হয়ে যাওয়াতে নার্ভে চাপ লেগেছে। দেখুন এই সাদা স্পেসটা অনেক চিকন। যদি আমরা এখানে যাই, দেখুন যে এই যেখানে আরও চিকন হয়ে গেছে, এখানে স্পেসটা টোটালি ব্লক হয়ে গেছে, সাদা কোনো কিছু নেই, মানে এখানে নার্ভটা টোটালি চাপে পড়ে গেছে, যার কারণে ওনার যে পাশে চাপটা লেগেছে, যেমন এটা ডানে এটা বামে, ওনার বাম পায়ে ব্যথা চলে আসবে, ডান পায়ে ব্যথা থাকতে পারে, নাও থাকতে পারে।